কাস্টমারদের জন্য প্রিমিয়াম কোয়ালিটিতে মেক করা। আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা অবশ্যই ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। এই ভিডিওটা দেখে ফেললে আপনি বুঝতে পারবেন আমরা এবার ঈদকে সামনে রেখে কতগুলো কালো হুডি সেট আপনাদের জন্য রেখেছি। প্রত্যেকটাই অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সের, এক একটার এক এক ডিজাইন, এক একটার আউটলুক এক এক রকম। যারা খাস পর্দা করতে চান তাদের জন্য বেশ কয়েকটা সিলেক্টেড প্রোডাক্ট থাকবে। আমি প্রত্যেকটা ডিটেলস দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। প্রথমে যে প্রোডাক্টটা দেখিয়ে দিব খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, এটা হচ্ছে তুবা কোটি সেট। আমার হাতে রয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা তুবা কোটি সেটের উপরের পোর্শনটা, একটি abaya, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি abaya, যেটা ফ্রন্ট সাইডটা আপনারা কাট করা পাবেন। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে। এখানে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক পেয়ে যাবেন। পালগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে রিপিট করে বসানো, এগুলোকে আপনারা পার্মানেন্ট ভাবে বসানো পাবেন। ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্স। এই আবায়ার শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। স্লিভসের পোর্শনটা কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে তুবা কোটি সেটের উপরের কোটির পোর্শনটা, এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন খুবই বিশাল একটি ঘেরে আপনারা গ্রাউন্ডটা পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং এখানে কিন্তু আপনারা লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে এলাস্টিক করা থাকবে, ডাবল লেয়ারের মৌসুমি হাতা, এবং এখানে আপনারা লুফ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে চমৎকার একটি রিং এর মতো আউটলুক পেয়ে যাবেন। এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা চারটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট। এটার প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য, একটি বাটারফ্লাই কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে বেঁধে ওয়্যার করবেন, এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ। এই তিনটা পার্ট মিলিয়ে আমরা এবারের ঈদ কালেকশন এই তুবা কোটি সেটটা আপনাদের জন্য রেখেছি মাত্র দুই হাজার টাকায়। এরকম আরো অনেকগুলো ডিজাইন থাকবে, যেটা শুরুতেই বললাম সতেরো থেকে আঠারোটা ডিজাইন থাকবে। আর এগুলোর কিন্তু সেপারেট ভিডিও পোস্ট করা রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে আরো ভালোভাবে এগুলোর প্রত্যেকটা ডিটেলস জেনে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে জাকিয়া সেট, যেটা অনলাইনে খুবই ভাইরাল আরো একটি সেট, যেটা আমরা শুরুতে দেখিয়ে দিচ্ছি শর্ট আবায়াটা। সেম ডিটেলস, এখানেও দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। আর এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি অথেন্টিক চায়না শার্টিং। স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি একটি প্রিমিয়াম স্ল্যাব বাটনের মাধ্যমে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে চায়না শার্টিং এর লেয়ার থাকবে। এটা হচ্ছে জাকিয়া সেটের উপরের শর্ট abaya, এবং এটার সাথে যে ইনারটা দিচ্ছি সেটা হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিনশো ইঞ্চি করে গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং এখানেও কিন্তু লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। তার পাশাপাশি স্লিভসে এলাস্টিক করা থাকছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন আপনারা। আমরা প্রত্যেকটা সেটে চারটা সাইজ রাখার চেষ্টা করেছি, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে খুব স্পেশাল একটি হুডি সেট থাকবে, যেটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট। আমি দেখিয়ে দিব এটা, এটার মেজারমেন্টটা শুরুতে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার যেটা আপনাদের কপাল ঢেকে রাখতে সাহায্য করবে। এটার ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে ফ্রি সাইজের এবং এখানে লুপ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং করা এবং এই হুডি সেটের সাথেই আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা। হিজাবটা দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের আপনার ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি। এই দুইটা পাশে চায়না শার্টিং থাকবে। এই বাটারফ্লাই হুডি সেটের সাথে ওড়না হিজাব এবং একটি তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং তার পাশাপাশি চায়না শার্টিং এর সাথে তৈরি করা এই শর্ট abaya. এই তিনটা পার্ট মিলিয়ে জাকিয়া সেটটা দিচ্ছে এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমরা প্রোডাক্ট লাইভ ভিডিও করে সেল করছি, আমরা দেখিয়ে দিচ্ছি যেভাবে সেভাবে আপনি নিজে আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমাদের কাছ থেকে যারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে একদমই ইউনিক একটি আউটলুকের প্রোডাক্ট যেটা অ্যারাবিয়ান স্টাইলকে আমরা ফলো করে মেক করেছি। এটা হচ্ছে তোহাবি সেট। যেহেতু এখন হচ্ছে সামার সিজন, তো যারা গরমের মধ্যে চাচ্ছেন একদমই ঢিলা ঢালা একটা প্রোডাক্ট ডেলি ইউজ করার জন্য, আপনি খুব বেশি হেলদি একদমই বডি ফিটিং ছাড়া বা একদমই ঢোলা কিছু ওয়্যার করতে চান, তাদের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে এই তোহাবি সেট, যেটা হচ্ছে abaya টাইপের কাটিং এ তৈরি করা। দেখতে পাচ্ছেন এটা টোটালটাই বডি, বডিতে কোথাও আপনারা কোনো সুইং পাবেন না, বডিটা ফ্রি সাইজের, একটি মাত্র সুইং এ এটা তৈরি করা। আর এখানে ফ্রন্ট সাইডে কিন্তু হোয়াইট কালারের একটি কালার কম্বিনেশন আপনারা লেয়ার পেয়ে যাবেন। আর এটা স্লিভসটা সবচাইতে বেশি ইউনিক, স্লিভসের embroidery work front and back প্যানেলে হোয়াইট কালারের এমব্রয়ডারি এবং নির্দিষ্ট একটি এরিয়া কিন্তু এখানে সুইং করে আলাদা করা রয়েছে স্লিভসের জন্য, বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক। খুবই চমৎকার অ্যারাবিয়ান স্টাইলকে ফলো করা এই তোহাবি সেট। এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাথে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ, লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং এই নেকআপের পাশাপাশি আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন, হিজাব, নোজ নেকআপ এবং এই abaya সেটটা মিলিয়ে থ্রি পার্টের এই অ্যারাবিয়ান স্টাইলের তুহাবি সেটটা দিচ্ছে এইবারের ঈদ কালেকশনে আমরা মাত্র এক হাজার ছয়শো টাকায়। সম্পূর্ণ সেটটা আপনারা পাবেন মাত্র ষোলোশো টাকায়। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। নেক্সট দেখে দিব এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেট, এটা হচ্ছে আপনার আয়েশা বোরকা সেট। আয়েশা বোরকা সেটটার গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি শুরুতে, সেম ভাবেই কিন্তু অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। দেখতেই পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল এবং এইটার গ্রাউন্ডের সাথে কোমরের দিকে এক্সট্রা আরো একটি ফেব্রিক্স অ্যাটাচ করা, যেটা রাফেল করার মাধ্যমে এখানে অ্যাটাচ করা থাকবে। খুবই ঘন কোয়ান্টিটিতে এইটার কোমরের দিকে রাফেল থাকবে এবং এই ফেব্রিক্সেরই নিচের দিকে আপনারা আরও একটি রাফেলের লেয়ার পেয়ে যাবেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। বডিগুলো আমরা ফ্রি সাইজে রেখেছি, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে যারা একটু আনহেলদি বডি ফিটিং করে ওয়্যার করতে পারছেন, এবং স্লিভসটাও চমৎকার, এলাস্টিকের পাশাপাশি এখানে আপনার চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে আমরা দিচ্ছি gorgeous butterfly hoodie set. Hoodie সেটের সাথে থাকবে ওড়না। আমি হুডি সেটের ডিটেলসটা দিয়ে দিচ্ছি। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেট দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন, কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স, ডাবল লেয়ারের নুজ নেকআপ, এবং এখানে কিন্তু আপনারা লুপ পেয়ে যাবেন এটাকে ওয়্যার করার জন্য। এটার পাশাপাশি যেটা শুরুতে বললাম, ওড়না হিজাব রেখেছি আমরা এই হুডি সেটের সাথে, যেটার মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল। ফ্রি সাইজের ওড়না হিজাব, দুইটা পাশে চায়না শার্টিং এর লেয়ার, এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়ে অনলাইন ভাইরাল এই আয়শা সেটটা এবারে ঈদ কালেকশন আমাদের কাছ থেকে পাবেন তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার দুইশো টাকায়। বাইশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট, চারটা সাইজ অ্যাভেলেবেল। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে, অথবা আপনারা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এবারের ঈদ কালেকশনের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মানহা সেট, যেটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের একটি সেট। ফার্স্টে এই মানহা সেটের রেডি হিজাবটা দেখিয়ে দিচ্ছি। হিজাবের পোর্শনে এটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে, এখানে বাটারফ্লাইয়ের পাশাপাশি লুফ পেয়ে যাবেন, থুতনিতে আপনার এলাস্টিক পাবেন, লুফের মাধ্যমে আরো ভালোভাবে ফিটিং করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা বেশি লং হবে, দেখতেই পাচ্ছেন সাইজের একটি চমৎকার ডিস্টেন্স এখানে আপনারা পাবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা ফ্রি সাইজের। এটার পাশাপাশি আমরা দিচ্ছি এটার সাথে একটি শর্ট আভায়া। আভায়াটাও খুবই চমৎকার, সেম ফেব্রিক্সে তৈরি করা। ফ্রন্ট সাইডে যেমন আউটলুক রাফেল করা, ব্যাক প্যানেলটা একদমই সেম, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল থাকবে, শোল্ডার পর্যন্ত সুইং, স্লিভসের পোর্শনটা ওপেন থাকবে, এখানে সিম সুইংলেস থাকবে, সাইজ অ্যাভেলেবেল থাকবে চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার যে গ্রাউন্ডটা, গ্রাউন্ডটা খুবই চমৎকার, সেম ভাবে দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি গ্রাউন্ড আপনারা এখানে পেয়ে যাবেন, যেটার বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এবং এখানে বডির আমরা ফ্রন্ট সাইডে রেখেছি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন একদম বাটারি স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। লুপ থাকবে অবশ্যই বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও চমৎকার। এখানে হচ্ছে একটি লেয়ারে রাফেল করা পাবেন, খুবই ইউনিক একটি আউটলুক আপনারা স্লিভসটা পাবেন। তার পাশাপাশি এখানে দেখতেই পাচ্ছেন স্ল্যাব বাটন করা রয়েছে, আর বডি অবশ্যই ফ্রি সাইজের হয়ে থাকবে, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। এবং এটার সাথে আমরা দিচ্ছি যারা খাস পর্দা করতে চান তাদের জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। নেকআপ সেটের ডিটেলসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, তিনটা লেয়ারিং করা থাকবে। ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি লেয়ার, ব্যাক প্যানেলে থাকবে আরো দুটি লেয়ার, যেখান থেকে একটিকে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। লুফের মাধ্যমে এই নেকআপটাকে আপনারা ইউজ করবেন। চারটা পার্ট মিলিয়ে এই মানহা সেটটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। আমরা প্রোডাক্টগুলোর সাথে এক দুশো টাকার ডিসকাউন্ট বা কোনো সস্তা গিফট আপনাদের দিচ্ছি না, বাট প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিব, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেটা যাচাই করার জন্য কিন্তু আপনি নিজেই আমাদের লোকেশনে এসে এটাকে দেখে শুনে নিতে পারেন, বা আপনি যখন অনলাইনে অর্ডার করবেন সেই ক্ষেত্রে আপনি দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন।
প্রোডাক্টটা যে
হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টগুলো আমরা দেওয়ার চেষ্টা করি আমাদের প্রিমিয়াম কাস্টমারের জন্য, আমরা সব ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট মেক করার সবসময় চেষ্টা করি।
আরো একটি ভাইরাল প্রোডাক্ট দেখিয়ে দিব, যেটা দিয়ে খুবই সহজে আপনারা খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে খাদিজা সেট। খাদিজা সেট খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যেটা অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সের সলিড ফেব্রিক্স ইউজ করে আমরা মেক করেছি। পাঁচ লেয়ারের একটি রেডি হিজাব থাকবে এটার। আমার হাতে রয়েছে এটা রেডি হিজাবের পোর্শনটা। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার। দেখতে পাচ্ছেন কতটা বিশাল একটি আপনারা কিন্তু ফ্রি সাইজের হিজাব পেয়ে যাবেন, যেই একটি হিজাব দিয়ে খাস পর্দা করতে পারবেন, খুবই সহজ। আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি আপনাদের। থুতনিতে এলাস্টিক লুফ থাকবে, কপাল ঢাকার দুইটা লেয়ার পেয়ে যাবেন, কোনোই পর্যন্ত কাট করা এবং কোনোইতে এখানে লুফের মাধ্যমে বাটারফ্লাই করা থাকবে। ফ্রন্ট সাইডে তো দুইটা লেয়ার দেখলেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার। এই ব্যাক প্যানেলের এই একটি লেয়ারকে আপনারা চাইলে এইভাবে ব্যাক প্যানেল রাখতে পারেন, অথবা যারা খাস পর্দা করতে ইচ্ছুক তারা এটাকে সামনে এনে রেখে লুফের মাধ্যমে সহজভাবে বেঁধে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। মানে খুবই সহজে আপনারা একটি মাত্র হেজাব দিয়ে খাস পর্দাটা করতে পারবেন। আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমাদের যে কোনো সেট আপনারা ভিডিওতে দেখেন বা যেগুলো আপনারা অর্ডার করতে চান, সেটগুলোর সম্পূর্ণ সেটটাকে আপনার অর্ডার করতে হবে। আমরা মেকই করি সম্পূর্ণ সেট, আনুষঙ্গিক কোনো পার্ট আমরা আলাদাভাবে মেক করি না। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের কোনো ডিজাইন পারচেস করতে হলে সেটার সম্পূর্ণ পার্টগুলো বা ফুল সেটটাকে অর্ডার করতে হবে। ফুল সেটটা নিলেই আপনি জিতবেন। দেখা যাবে যে আনুষঙ্গিক যদি ভেঙে ভেঙে নেন সেক্ষেত্রে আপনার খরচ বেশি পড়বে, বা হচ্ছে ফেব্রিক্স যারা বলেন যে আলাদা আপনি কিনে নেবেন, থানের কালার কখনোই এক হয় না। আপনি এইটার সাথে যেটা এসেছে সেটার সাথে এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ থাকবে। আপনি যদি অন্য জায়গায় বা কোনো অন্য ফেব্রিক্সে কিছু নেন সেক্ষেত্রে দেখবেন এটা লাইট হবে বা এটা ডিপ হবে, তো বিষয়টা ভালো লাগবে না। যারা ফুল সেট নিতে চান সেম কালারের মধ্যে নিতে চাইলে আপনাদের অবশ্যই ফুল সেট অর্ডার করতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা খুবই চমৎকার, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আর এখানে বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এলাস্টিক থাকবে এটা স্লিপসে, বডি ফ্রি ফ্রি সাইজের হতে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এটাও আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স এবং ফিফটি। আপনি পাঁচ ফিট থেকে যদি হন তাহলে পাঁচ ফিট থেকে পাঁচ ফিট ছয় পর্যন্ত আমাদের কাছ থেকে যে কোনো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নেকআপ ব্লুফের মাধ্যমে ইউজ করবেন, সেম ফেব্রিক্সে তৈরি করা থ্রি পার্টের একটি সেট। এটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার আটশো টাকায়। খাদিজা সেট পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। যেটা শুরু থেকে বলছি, সরাসরি আপনার প্রোডাক্টটা আপনি নিজেই আমাদের আউটলেটে এসে দেখে শুনে নেবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। নেক্সট দেখিয়ে দিব আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মাঞ্জিয়া সেট। খুবই চমৎকার একটি প্রোডাক্ট মাঞ্জিয়া বোর গর্জিয়াস ক্যাপ, ফ্রন্ট সাইডটা কাট করা, ইনার হিসেবে যেটা থাকবে একটু লং থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ারের মধ্যে সেম, আপনি সাইজের একটি ডিস্টেন্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে, শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা কাট করা এবং এখানে আপনার বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন।
পাটের কাজ এটার।
চারটা সাইজে এটাকেও অ্যাভেলেবেল পাবেন, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা গর্জিয়াস বলার কারণ হচ্ছে এটা স্লিভস, খুবই ইউনিক একটি স্লিভস আমরা এখানে রেখেছি।
ঘেরের কোয়ান্টিটি প্রায় আমাদের প্রত্যেকটা সেটেরই সেম। বডিতে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন স্মুথ একটি জিপার, দেখিয়ে দিচ্ছি আপনাদের জিপারটা, দেখতে পাচ্ছেন একদম বাটারি স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। স্লিভসটা দেখাই, খুবই গর্জিয়াস, এখানে রাফেল করা থাকবে একদমই ঘন কোয়ান্টিটিতে, তার পাশাপাশি গর্জিয়াস দুইটা বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটার সাইজ চারটা করে, এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন এবং এটাকেও যারা চোখ ঢেকে খাস পর্দা হিসেবে ওয়ার করতে চান, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নেকআপ সেট। দেখিয়ে দিচ্ছি নেকআপের মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজ, আশা করি দেখেই বুঝতে পারছেন। ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের লং একটি নোজ নেকআপ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে ইউজ করবেন। ব্যাক প্যানেলের রাউন্ড শেপের দুইটি লং লেয়ার থাকবে, যেগুলোর একটিকে সামনে এনে রেখে চোখ ঢেকে সহজে খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই তিনটা পার্ট মিলে মানজিয়া সেটটা দিচ্ছি আমরা এবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোতে। দেখিয়ে দিচ্ছি চমৎকার আরো একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে মুত্তাকিন বোরকা, অরিজিনাল মুত্তাকিন বোরকা চার পার্টের। এটা দিয়ে আপনারা চোখ ঢেকে অথবা চোখ খুলে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের একটি জিলবাব, দুবাই চেরি ফেব্রিক্সের দুইটা লেয়ারের একটি জিলবাব। ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক প্যানেলটা লং। ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলের মেজারমেন্টটা একটু বেশি লং, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। থুতনিতে এলাস্টিক, কপাল ঢাকার জন্য ক্যাপ, পারফেক্ট একটি লং জিলবাব। আপনারা অনেক টাইমে এটাকে আপনার নামাজের টাইমে ইউজ করতে পারবেন। একদম কমপ্লিট একটি জিলবাব দেখতে পাচ্ছেন, হাতা ঢেকে আপনার অলমোস্ট হাঁটু পর্যন্ত চলে আসবে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে এটা রেডি হিসাবের পোর্শন এবং এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিন ইঞ্চি করে গর্জিয়াস গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। ওয়্যার করার পর এই গ্রাউন্ডগুলো অটোমেটিক রাফেল দিয়ে রাফেল দিবে আপনাদের। অনেকে হচ্ছে রেডি রাফেল খুঁজেন, সেগুলো হচ্ছে ফেব্রিক্স কম এবং ছোট ঘেরের বডি চিপা, সেগুলোর এই যে এই জায়গাটায় আপনারা অটোমেটিক কিছু ফেব্রিক্স এভাবে জড়ো করে জাস্ট বুঝে যে অনেক ঘন, বাট এটা কিন্তু ফেব্রিক্সের চুরি করে তারা, তারা এত বড় ঘেরটা দিবে না। তারা এত বড় ঘেরটা দিলে হচ্ছে কি আপনি যখন ওয়্যার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা অটোমেটিক রাফেল করে নেবে। এটা হচ্ছে এটা বিশেষত্ব। এবং এখানে লুপ তো থাকছে এবং স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার, চারটা সাইজ অ্যাভেলেবেল। ক্লিপটাও চমৎকার, একদমই প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন করা এবং এটা অথেন্টিক। আপনারা হচ্ছে ষাট হাজার একটি আউটলুক পেয়ে যাবেন। এবং এবারে সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন ক্লোজলি, নিখুঁত ফিনিশিং এ নিখুঁত ফিনিশিং এ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেটা শুরুতে বললাম আমাদের প্রোডাক্টগুলো প্রিমিয়াম, আমাদের কাস্টমারগুলো প্রিমিয়াম। এটার সাথে কি কি পেয়ে যাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাবেন আপনারা চমৎকার নোজ মেকআপ, যারা চোখ খুলে রেখে ইউজ করতে চান তাদের জন্য ফ্রি সাইজের, সাইজের মেজারমেন্টটা দেখেন খালি দেখতে পাচ্ছেন নোজ মেকআপটা কতটা ফ্রি সাইজের লুপ থাকবে। জাস্ট এটা হচ্ছে যারা চোখ খুলে রেখে, আপনার তো হেজাব থাকবেই, তারপরে হচ্ছে জাস্ট চোখ খুলে রেখে আপনি ফেসটাকে কভার করার জন্য এই মেকআপটা ইউজ করবেন। যারা একদম খাস পর্দা করেন, খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথেই থ্রি লেয়ারের নেকআপ সেট। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নেকআপ সেট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লুপ থাকবে, এটাকে ওয়্যার করার জন্য ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ারকে সামনে এনে রেখে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। টোটাল চার পার্টের এই সেট, এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। এটাকে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাশশো টাকা দিয়ে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে প্রোডাক্টটা পারচেজ করতে পারেন, অথবা আপনি এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি হুডি সেট, এটা হচ্ছে আসিয়া সেট, যেটা দিয়ে খুবই সহজে আপনারা খাস পর্দা তো করতেই পারবেন, তার পাশাপাশি খুবই চমৎকার গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা দুইটা লেয়ারের, ব্যাক প্যানেলটা তিনটা লেয়ারের, খুবই চমৎকার একটি রেডি হিজাব, থুতনিতে এলাস্টিক লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, এখানে ক্যাপ থাকবে। ব্যাক প্যানেলের যে তিনটি লেয়ার, এখানে একটি লেয়ারকে আপনি এভাবে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক আপনার প্রোডাক্টটা পাবেন। এটার সাইজ আমরা একদমই ফ্রি সাইজে রেখেছি এবং এটার সাথে কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। সাথে একটি চমৎকার গ্রাউন্ড পেয়ে যাবেন, দুবাই চেরি ফেব্রিক্স এর গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, একদমই সেম ঘের, বডি ফ্রি সাইজের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটার স্লিভসে আপনার এলাস্টিক পেয়ে যাবেন, কফ হাতা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা স্লিভসটা খুবই সুন্দর করে ধরে রাখবে, আপনার হাত নাড়াচাড়া করলেও কিন্তু ফেব্রিক সরবে না। চারটা সাইজ পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার সেম ভাবে চায়না শার্টিং এর ওয়ার্ক করা ডাবল লেয়ারের গর্জিয়াস নোজ নেকআপ, ফ্রি সাইজের নোজ নেকআপ, শুধুমাত্র চোখটা ওপেন থাকবে আর লুফের মাধ্যমে কিন্তু বাকি সবকিছু আপনারা কভার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই তিনটা পার্ট মিলে হচ্ছে আসিয়া সেট, যেটা দিচ্ছি আমরা এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকার মধ্যে দুবাই চেরি ফেব্রিক্স এর চায়না শার্টিং এর কম্বিনেশনে একদমই সম্পূর্ণ সেটটা পারচেজ করতে পারবেন। নেক্সট দেখে কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি গর্জিয়াস পার্টি সেলিং একটি হুডি সেট, যেটা খুবই গর্জিয়াস।
এবারে দিব এইবার
এখানে আমার হাতে রয়েছে এই আফিয়া সেটের গর্জিয়াস কোটির পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। এটা ঘেরের কোয়ান্টিটি বিশাল, শুধুমাত্র এটা কোটিটাই। বডিতে এখানে আপনারা দুইটা লেয়ারের রাফেল পাবেন, কোমরের দিকে একটি রাফেল থাকবে এবং ঘেরের দিকে একটি রাফেল থাকবে। দুইটা রাফেলে কিন্তু খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স থেকে তৈরি করা এবং ঘেরের দিকে যে রাফেলটা থাকবে এটা একটু ইউনিক, দেখতে পাচ্ছেন অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এবং এখানে আপনারা পেয়ে যাবেন পালের ওয়ার্ক, যে পালগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। বডি অবশ্যই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এটার ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ওপেন করতে পারবেন। এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। এটা একদমই বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আমরা এই সেটটার চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি বরাবরের মতো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। সাথে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড, গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি শুরুতেই দেখিয়ে দিই, খুবই বড় ঘেরের গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা সেটের সাথে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, এখানে কিন্তু বডি ফ্রি সাইজের এবং সেম ভাবে স্মুথ একটি জিপার আমরা দিয়েছি এখানে, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হওয়াতে লুজ থাকবে অবশ্যই বডি ফিটিং এর জন্য এবং স্লিপ সহ গর্জিয়াস। এটার কোনোইতে আপনারা রাফেল পেয়ে যাবেন ঘেরের পোর্শনে যেমনটা ছিল, এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন পালগুলো বসানো রয়েছে স্টিলের পিনের মাধ্যমে, এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা একদমই ফ্রি সাইজের। এবং এটার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ারের চমৎকার এই নোজ মেকআপটা, দুইটা লেয়ারের নোজ মেকআপ, এখানে লুফ থাকবে, কিউট একটি লুফ, যেটা দিয়ে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চার পার্টের এই আফিয়া সেট, যেটা এবারে ঈদ কালেকশনের ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা আমরা দিচ্ছি আপনাদের তিন হাজার টাকায়। আবারও বলছি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, নিজেরা লোকেশন থেকে ভিডিও করি, আপনি নিজে আমাদের লোকেশনে এসে আপনার প্রোডাক্টটা দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। নেক্সট দেখিয়ে দিব আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন, এটা হচ্ছে মালিহা সেট, যেটা ইউজ করে খাস পর্দা করা খুবই সহজ এবং এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের লং একটি জিলবাব দেখতে পাচ্ছেন, খুবই ফ্রি সাইজের এই জিলবাব, বড় ঘেরের হবে, ফ্রন্ট সাইডে বাটন করা থাকবে হোয়াইট কালারের, থুতনিতে লুপ থাকবে, কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে এবং স্লিভসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা থাকবে। এগুলোতে হচ্ছে আপনারা চায়না শার্টিং পেয়ে যাবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন কতটা লং, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই জিলবাবের পাশাপাশি এই মালিহা সেটের গ্রাউন্ডটাও খুবই গর্জিয়াস। গ্রাউন্ডের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, এখানে অনেক বড় ঘের আমরা রেখেছি এবং এটা ঘেরের পোর্শনে থাকবে পার্মানেন্ট ভাবে রাফেল করা এবং রাফেলের পাশাপাশি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চায়না শার্টিং এর চমৎকার একটি লেয়ার আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এখানে আপনারা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতেই পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার, লুপ থাকবে অবশ্যই বডি ফিটিং এর জন্য, স্লিভসটাও গর্জিয়াস, স্লিভসে রাফেল থাকছে, তিনটা ইউনিক বাটন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শার্টিং এর চমৎকার একটি লেয়ারিং করা রয়েছে। এইটা হচ্ছে গর্জিয়াস মালিয়া সেটের গ্রাউন্ডের পোর্শন এবং এটাকে যারা খাস পর্দা হিসেবে ব্যবহার করতে চান তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের একটি নেকআপ সেট। নেকআপটাও খুবই চমৎকার, এখানে ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের নোজ নেকআপ, ব্যাক প্যানেলের রাউন্ড শেপের লং দুইটি লেয়ার, যেখানে একটি লেয়ারকে সামনে এনে রেখে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। লুফের মাধ্যমে আপনারা এইটাকে ইউজ করতে পারবেন। থ্রি পার্টের এই সেট আমরা দিচ্ছি এবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে মালিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস, পঁচিশশো টাকার মধ্যে মালিয়া সেটটার সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে অথবা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো লোকেশনে। দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, এটা চার পার্টের মুনতাহা সেট, যেটার গর্জিয়াস একটা আউটলুক এবং এটাকে আপনারা খাস পর্দা হিসেবে ওয়্যার করতে পারবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এটার রেডি হিসাবে পোর্শনটা খুবই কিউট একটি রেডি হিজাব, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং সাইজের একটি ডিস্টেন্স পাবেন দুইটার মধ্যে এবং এখানে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। রাফেলের পাশাপাশি এখানে হচ্ছে শোল্ডারে আপনার কাট করা পাবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন বাটারফ্লাই এবং লুফ দেওয়া থাকবে, খুবই চমৎকার। থুতনিতে হচ্ছে লুফ থাকবে এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। এটা হচ্ছে রেডি হিজাবের সম্পূর্ণ ডিটেলস এবং এটার সাথে থাকবে অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট abaya, অ্যারাবিয়ান স্টাইলের ফ্রি সাইজের abaya যেটা ওপেন থাকবে ফ্রন্ট সাইডটা, এখানে দুটো বাটন পাবেন অ্যাটাচ করার জন্য। স্লিভসের পোর্শনটা আমরা একটি সুইং এর মাধ্যমে আলাদা করেছি এবং এটা সবগুলোই দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এটার সাথে যে গ্রাউন্ডটা দিচ্ছি গ্রাউন্ডটাও খুবই ইউনিক, গ্রাউন্ড হবে বড় ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সের। এটাকে আপনারা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, বডি ফ্রি সাইজের হওয়াতে লুজ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভ সহ কিন্তু অনেকটা গোলাপ ফুলের মতো দেখতে পাচ্ছেন। এখানে এলাস্টিক থাকবে, দুইটা লেয়ারের রাফেল থাকবে এবং যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। চারটা size available, size fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে খুবই কিউট স্কোয়ার শেপের এই নেকআপটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা চোখটা ওপেন থাকবে, বাকি সবকিছু কভার করতে পারবেন। এখানে এলাস্টিক করা রয়েছে এবং লুফের মাধ্যমে এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চার পার্টের এই মুনতাহা সেটটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। সবগুলো পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের মরিয়ম বোরকা। এটা তো এইভাবে একা আসলে দেখানো সম্ভব না, এটা খুবই বড় ঘেরের। এটা বরাবরের মতো আমরা এই পাশটাতে এটা ডিসপ্লে করে রেখে ভিডিও করি। তো এটার যারা আরো ভালোভাবে ডিটেলস জানতে চান তারা আমাদের এটার সেপারেট ভিডিও রয়েছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই সেপারেট ভিডিও রয়েছে। ভিডিও দেখে আপনার প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় ঘেরের একটি গ্রাউন্ড। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের কতটা বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পাচ্ছেন। এটা মরিয়ম বোরকা, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের। এটার হিজাব মেকআপ সহ আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুইশো টাকায়। এটার আমরা চারটা ভার্সন রেখেছি, সাথে প্রত্যেকটারই নোজ মেকআপ এবং ওড়না হিজাব থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার সলিডের সাথে ফ্রি সাইজের নোজ মেকআপ এবং সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। থ্রি পার্টের সেট পাচ্ছেন দুই হাজার দুইশো টাকা। এগুলোর মধ্যে আমাদের কাছে টোটাল আরো চারটা ডিজাইন রয়েছে, যার মধ্যে সেম বড় ঘেরের আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সেম ফেব্রিক্সের একদমই এখানে ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক এবং এটা স্লিভসেও কিন্তু আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন খুবই চমৎকার ভাবে। এগুলোর হচ্ছে স্কোয়ার শেপের নোজ মেকআপ এবং ওড়না হিজাব থাকবে, সাথে হিজাবে স্টোন ওয়ার্ক বা যেটার সাথে এমব্রয়ডারি থাকবে এটার সাথে এমব্রয়ডারি ওয়ার্কের আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, এই এমব্রয়ডারিটা পাচ্ছেন হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এগুলোর আমি বেশি একটা ডিটেলস দিচ্ছি না, কারণ এগুলোর সেপারেট ভিডিও রয়েছে। আর এগুলোর আমরা যেটা বললাম এই পাশটাতে আমরা ডিসপ্লে করে রেখে ভিডিও করি, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সেপারেট ভিডিওগুলো আপনাদের ইনবক্স আমরা করে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে প্রাইস পঁচিশশো টাকা, হিজাব মেকআপ থাকবে স্কোয়ার শেপের এবং ওড়না হিজাব থাকবে, কাজ করা সেম ম্যাচিং করা। এবং এখানে দেখতে পাচ্ছেন এটার আরেকটি ভার্সন যেটা সেম বড় ঘেরের, আমি আর ঘেরটা দেখাচ্ছি না, জাস্ট স্টোন গুলো দেখেন হিট প্রেস মেশিনে বসানো। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাচিং স্টোন, এটার সাথে সেম ভাবে কিন্তু আপনারা, আমি একটু দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাব এবং নেকআপ প্রত্যেকটার সাথে, যেমন এমব্রয়ডারিটার সাথে এমব্রয়ডারি ওড়না হিজাব, স্টোনের সাথে স্টোনের ওড়না হিজাব। মেজারমেন্ট গুলো একটু দেখিয়ে দিই আপনাদের, ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক স্টোনেরটা, এখানে দেখতে পাচ্ছেন স্টোন করা রয়েছে এবং প্রত্যেকটার সাথেই এরকম স্কোয়ার শেপের নেকআপ আপনারা পেয়ে যাবেন। এই স্টোন ওয়ার্কের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার চারশো টাকায়। আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই মরিয়ম ভার্সন টুটা পারচেস করতে পারবেন। এটা তিনটা ভেরিয়েশন, একটা তো ব্ল্যাক দেখালাম আপনাদের, আরেকটা হচ্ছে মাল্টি এমসি স্টোন। ঘেরের কোয়ান্টিটি বিশাল, এগুলো বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের। আর দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোন, এটার সাথে ওড়না হিজাব এবং স্কোয়ার শেপের নেকআপ পেয়ে যাবেন। চব্বিশশো টাকায় পাবেন আপনার স্টোন ওয়ার্কের, আর এমব্রয়ডারিটা পাবেন পঁচিশশো টাকায়। এটার মধ্যে আরো একটি ভেরিয়েশন রয়েছে, এটা হচ্ছে গোল্ডেন স্টোনের, যেটা মূলত সবচাইতে ভাইরাল আমাদের আউটলেটের। দেখতে পাচ্ছেন মরিয়ম ভার্সন টু এর মধ্যে এটা আমরা অনেক বেশি সেল করেছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। শুরু থেকে শেষ পর্যন্ত golden stone work, same details, একটি সুইং এ তৈরি করা। এটার সাথে ওড়না হিজাব মেকআপ সহ মাত্র চব্বিশশো টাকায় পাবেন। এছাড়াও এগুলোর মধ্যে স্টুডেন্ট বাজেটে যারা খুঁজেন একটু ছোট ঘেরের, তারাও কিন্তু আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট পারচেস করতে পারে। ছিল আজকের ভিডিওতে আমাদের ঈদ কালেকশনের এই ভিডিওতে আমাদের ঈদ কালেকশনে থাকা সবগুলো পার্টি বোরকা ব্ল্যাকের মধ্যে, মূলত যারা ব্ল্যাক পর্দাশীল বা হচ্ছে আপনারা ব্ল্যাকের মধ্যে ইউনিক সেট চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি ভিডিও। এই টাইপের আমরা খুব শীঘ্রই আরো একটি ভিডিও করবো, যেখানে থাকবে আমাদের সব দুবাই ফেব্রিক্সের পার্টি বোরকাগুলো, যেগুলোর আপডেট থাকবে একটি ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন। আর সেই ভিডিওটা পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।